I'm here.
যে এখানে এখানে যদি আপনাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করি আরেকটু, তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা, এটাও কিন্তু মূলদ সংখ্যা, এটাও কিন্তু মূলদ সংখ্যা। আপনি যদি এগুলাকে একটু ভাগ করেন, যদি আপনি এটাকে ভাগ করেন তাহলে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে দেখেন, এটা কিন্তু আপনার আসতেছে কত, এটা কিন্তু আসতেছে থ্রি বাই নাইন। হ্যাঁ, আর পরেরটা যদি আপনি একটু আপনার রুট করেন তাহলে এটা আসবে কত, ফোর বাই থ্রি, এটাও মূলদ সংখ্যা। আর এটাকে যদি আপনি একটু কাটাকাটি করেন তাহলে এটা আপনার আসবে কত, থ্রি বাই টু। কিন্তু একমাত্র এইটা হচ্ছে কি মূলদ সংখ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার দেখেন নিচেটা, অর্থাৎ এ বি সি ডি যদি চারটি ক্রমিক সংখ্যা হয়, যদি চারটি ক্রমিক সংখ্যা হয় তাহলে এখানে কি বলছে, নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। একটু খেয়াল করেন, আপনি যতই করেন এ বি সি ডি, আপনি ধরেন এখানে যে কোনো একটা চারটি সংখ্যা নেবেন, চারটি সংখ্যা বলতে ধরেন দুই নিলেন, হ্যাঁ দুই নিলেন গুণন তিন নিলেন, হ্যাঁ চার নিলেন গুণন পাঁচ নিলেন, চারটে পাঁচটা, অর্থাৎ প্রত্যেকটার মান, অর্থাৎ এর মান, বির মান, সির মান, ডির মান, এই কটা গুণ করলে দেখেন কত আসে, এই কটা গুণ করলে কিন্তু একশো বিশ আসে। এর সঙ্গে একটা এক যোগ করলে কত আসতেছে, একশো একুশ, এবং একশো একুশকে যদি আপনি রুট করেন তাহলে কিন্তু আপনার কত আসতেছে, এগারো আসতেছে। তার মানে এটা পূর্ণবর্গ অবশ্যই, তার মানে এটাই কি অ্যান্সার, এটাই কি অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখেন আমরা যদি নিচেরটায় যাই একটু, দেখেন এক থেকে বলা হয়েছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কটা, এটা একদম স্বাভাবিক বিষয়, চারটা আপনারা সবাই জানেন, দুই, হ্যাঁ পাঁচ, হ্যাঁ দুই পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, সরি দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দুই তিন পাঁচ সাত জোড় হচ্ছে, এটা মৌলিক সংখ্যা হচ্ছে জোড়। আর নিচের কোন সকল পূর্ণ সংখ্যা সেট, অর্থাৎ নিচে কি বলা হয়েছে কোনটি পূর্ণ সংখ্যার সেট, এটা পূর্ণ সংখ্যা হতে পারে কোনটা, দেখেন এখানে খেয়াল করেন ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, এটাই কিন্তু সঠিক উত্তর। যেহেতু এখানে দেখেন এখানে কিন্তু মাইনাস টু দেওয়া আছে, মাইনাস ওয়ান দেওয়া আছে, জিরো দেওয়া আছে, ওয়ান আর টু পরপর সিরিয়ালে দেওয়া আছে, তার মানে এটাই কি সঠিক। যদি আমি পরেরটায় যাই একটু দেখেন, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম। দেখেন পরেরটা আছে যে বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনটি বাস্তব সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটা একটা রাইট একটা কথা, এবং দুটি জোড় সংখ্যার গুণফল গুণিতক এটা হলো সঠিক। কিন্তু দেখেন পূর্ণবর্গ নয় এমন একটি সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, অর্থাৎ মূলদ সংখ্যা তো কখনো পূর্ণবর্গ নয় এমন একটা সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা কখনো হয় নাকি, পূর্ণবর্গ যেটা নয়। ধরেন আমি যদি বললাম ফাইভ, ফাইভ হচ্ছে এটা অর্থাৎ এটা যদি আমি ধরি মৌলিক সংখ্যা, এটা যদি আমি রুট করি তাহলে অবশ্যই সেটা অমূলদ হবে, সেটা তো কখনো মূলদ হবে না। তার মানে এই দুটো হবে অ্যান্সার, তার মানে এখানে অ্যান্সার হবে ক নম্বর, ক নম্বর অ্যান্সার হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার দেখেন আমি পরেরটায় যাচ্ছি একটু। এবার যদি আমি পরেরটায় যাই, এখানে কি কি লেখা আছে দেখেন, এখানে লেখা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা নিচের কোনটি সংখ্যা দ্বারা বিভাজ্য। দেখেন আমি যদি আপনার আপনাদের একটু বলি, ধরেন দুই গুণন তিন গুণন চার, তিন দুগুণি ছয়, চার ছয় কত হয় চব্বিশ। এই চব্বিশকে আপনি দেখেন ছয় দ্বারা একটু ভাগ করেন তো, ছয় দিয়ে চার ছয় কত হয় চব্বিশ মিলছে। এবার পরপর যে কোনো সংখ্যা আপনি যদি নেন এক গুণন দুই গুণন তিন, দেখেন তিন দুগুণি কত হয় ছয়, ছয় কিন্তু ছয় দ্বারা ভাগ করা যাচ্ছে। আপনি যদি নেন তিন গুণন চার গুণন পাঁচ, অর্থাৎ তিন চারি বারো, পাঁচ বারো কত ষাট, পাঁচ বারো কত ষাট, এই ষাটকে ছয় দ্বারা কি ভাগ করতে পারতেছেন আপনি? হ্যাঁ, ছয় দ্বারা ষাট ভাগ করতে, তার মানে এটি আপনার অ্যান্সার হবে কোনটা ছয়, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার। দেখেন এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? অবশ্যই অবশ্যই এটা হবে। কেননা একটু খেয়াল করেন, আপনি যদি ধরেন এর মান ধরলেন আপনি দুই, এর মান ধরলেন দুই, তাহলে যদি দুই এর পরে স্কোয়ার হয়, দুই দুগুণ কত হচ্ছে চার, আর এখানে কত হচ্ছে পাঁচ, এক যোগ করলে পাঁচ, তার মানে এটাই কি, এটাই কি অ্যান্সার। আপনি যদি ধরেন এখানে আমি আরেকটু যদি বলি আপনাদের একটু, এখানে আপনি ধরেন এর মান নিলেন, এর মান নিলেন হচ্ছে চার, তাহলে চারের পর স্কোয়ার হলে চারের পর স্কোয়ার যোগ হচ্ছে কত এক, তাহলে চারে চারে কত হয় ষোলো, আর এক যোগ করলে কত হয় সতেরো, হ্যাঁ সতেরো, তার মানে সতেরো একটা কি বিজোড় সংখ্যা, তার মানে অ্যান্সার কোনটা হবে, এটা হবে অ্যান্সার। আট নম্বর দেখেন এ ও বি পূর্ণ সংখ্যা হলে A square plus B square, এটা দেখো A square plus B square কিন্তু একটা সূত্র আছে, অর্থাৎ A square plus two A B plus B square, তার মানে মিসিং আছে কোনটা টু এ বি, তার মানে অ্যান্সার কোনটা হবে টু এ বি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে না আপনাদের কাছে। এবার চলেন আমরা পরের গুলায় যাচ্ছি। মূলত আমরা আজকে আলোচনা করবো হচ্ছে নয়, দশ আছে এগারো, অর্থাৎ প্রমাণ করে যে প্রতিটি সংখ্যা অমূলদ। যেহেতু আমাদের সময় স্বল্পতা, তার মানে আমরা এই এই ক্লাসে এটা আলোচনা করবো না, পরবর্তী ক্লাসে এটা আলোচনা করব। আশা করি আপনাদের উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখেছেন তারা আশা করি উপকৃত হবেন। পরবর্তীতে আমরা নয়, দশ, এগারো থেকে শুরু করে চোদ্দ, পনেরো অর্থাৎ যতদূর পারি আমাদের সময় নিয়ে আমরা ততদূর সেটা আলোচনা করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।